আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই উপস্থিত জানাজার সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমাদের সকলের সুপরিচিত জনাব হারুন রশিদ চেয়ারম্যান সাহেব সাবেক, তিনি শুধু আমেরিকা থেকে আপনাদের উদ্দেশ্যে একটা ছোট্ট একটা বার্তা পাঠিয়েছেন। এই বার্তার মাধ্যমে তিনি যেভাবে আমার কাছে বার্তাটি পাঠিয়েছেন, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু পড়ে শুনাইতেছি। সুপ্রিয় সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা উপস্থিত জানাজার এবং আশেপাশে সকলে ইতিপূর্বে অবগত হয়েছেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই মোহাম্মদ মহসিন গতকাল রাত্রে আনুমানিক ঢাকায় 11টার সময় তিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে তার এই জানাজায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষী, পিপুলাসার, নাতাপেটুয়া বিভিন্ন এত অঞ্চল থেকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার পাশাপাশি আমার এই স্নেহের ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়ার প্রার্থনা করছি, আল্লাহ তাআলা তাকে যেন মাফ করে দেয়। তার অতীতের সমস্ত কার্যক্রমে ভুল ত্রুটি, সমাজের বিভিন্ন ভাঙ্গা গড়ায় সে আমার পিছে পিছে ছিল। তার এই সকল ভাঙ্গা গড়ায় আপনারা যারা সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। তার ভুল ত্রুটিগুলো যেন আপনারা নিজের অন্তঃস্থল থেকে তাকে যেন মাফ করে দেন। সর্বশেষ আপনারা আরো অবগত আছেন, তার নিজস্ব কোনো ছেলে সন্তান নেই। ইতিপূর্বে তার প্রথম স্ত্রী মৃত্যুবরণ করেছে, দ্বিতীয়বার সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। একমাত্র স্ত্রীকে আজকে বিধবা করে আমাদের সকল থেকে চিরবিদায় নিয়েছে। আজকের এই দুর্দিনে, দুঃসময় আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং আমি অভিনন্দন। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করে স্নেহের ছোট ভাই মহসিনের জন্য দোয়া কামনা করছি, আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করে। বারাকাল্লাহ ফি হায়াতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আকাশের যে অবস্থা, এটা আমরা নিজেরাই ইতিপূর্বে বুঝতেছি। তো আর কথা বলার আমার বিশেষ করে আলহাজ জাহাঙ্গীর কাকা সাহেব যে কথাটা বলেছেন সেই কথার উপরে আর কোনো কথা থাকে না। মহসিনের বিভিন্ন গুণ কীর্তন আমাদের সকলের জানা আছে। আল্লাহ, হ্যাঁ, এই আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ তাআলা আমাদেরকে যেন নেক আমল করে করে আখিরাতের কবরে পরকালে পাড়ি দেওয়ার তৌফিক দান করেন। এখন এই জানাজার নিয়ত হচ্ছে চার তকবীরের সহিত ফরজে কেফায়া। এই ইমামের পিছনে এই মাইয়াতের জানাজার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এখান থেকে একজন মোকাব্বর হবেন।